হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কিছু আরম্ভীয় কালেকশন দেখাবো, যেগুলো থাকতেছে একদম সুতি চিকেন কালেকশন, ঠিক আছে, ফুল আড়াই হাত বহর, ঠিক আছে। এগুলো দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করতে পারেন, জামা বলেন, শাড়ি বলেন, ঠিক আছে, গাউন বলেন, সব কিছু তৈরি করতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল একদম কাজ করার ভিতর থাকছে, অল ওভার কাজ করা। দেখেন একবার কালেকশনগুলো, এই কালেকশনে কয়েকটা কালার আছে, আট দশটা কালার আছে, আপনি কালারগুলো চয়েস করে বেছে নিতে পারেন। দেখেন কালেকশন শুধু দেখেন।
অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery,
G, full cash on delivery.
full cash on delivery. এগুলো কত করে গজ থাকবে?
গজ থাকবে শুধুমাত্র দুশো টাকা।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। চিকেন কাজ করা সুতির মধ্যে চিকেন কাজ করা এই কাপড়গুলো কিন্তু এমনি থেকে অনেক বেশি চলে। আপনাদের যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন থাকতেছে, এই ডিজাইনটা দেখেন, এটা টিপ ডিজাইন বলে।
দেখেন
আর এই কালেকশনটা আরো সুন্দর।
এই যে দেখেন
আর এগুলো সাইডে কিন্তু কাট আউট করে দেওয়া আছে, দেখেন
কাটার করা কাজ করা আছে, অনেক সুন্দর।
কালেকশনটা অনেক সুন্দর।
আরও কালার আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনারা কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা একসাথে দিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু ডিজাইন কিছুটা চেঞ্জ আছে, কালার ডাবল ডাবল, কিন্তু ডিজাইন চেঞ্জ। আপনার দেখে শুনে তারপর অর্ডার করবেন।
মাত্র দুইশো, দামের তো চেঞ্জ নাই তাই না?
না,
যেটাই নেবেন দুইশো টাকা পার গজ, দামের কিন্তু চেঞ্জ নাই। বহর থাকবে ফুল আড়াই হাত।
এগুলো আপনার বাড়ির দরজা, গাড়ির দরজা। আপনি কয় পিস শাড়ি নেবেন বলেন?
এই সবগুলোই থাকছে দুইশো টাকা পার গজ।
এটা আপনি কয় পিস নেবেন বলেন, দেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন।
আর এটা লাস্ট কালেকশন, এটা লাল কালার, ঠিক আছে।
এটা হচ্ছে
এটা যে কয় গজ লাগবে দেওয়া যাবে, দেখেন।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।